নমস্কার বন্ধুরা, আল্লাহ cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে এসেছিলাম। দেখো আজকে করেছি ছোলার ছাতুর কচুরি আর ঘুগনি। এখানে সম্পূর্ণ নিরামিষ ঘুগনি করা হয়েছে। নিরামিষ ঘুগনি কীভাবে করা হয় সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। আর কচুরি যদি কিছু না থাকে, ছোলার ছাতু দিয়ে কীভাবে কচুরি সহজেই করানো করা যায় সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, সামান্য লবণ, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আর সামান্য তেল ময়াম দিয়ে একটু জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম। নিয়ে এবারে তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে নিলাম। পাশে একটা পাত্রে ছাতু নিয়েছি, তাতে নুন দিয়েছি আর দেখো হিং দিয়ে দিলাম, ক্রাশ করে জোয়ান দিয়ে দিলাম, দিয়ে সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে সামান্য জল দিয়ে অল্প অল্প করে আমি ওকে মেখে নেব। ভাজারও দরকার নেই, কারণ ছাতুর সব ভাজাই থাকে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমার ঘুগনির জন্য একটা মশলা করে নিচ্ছি, যেটা নিরামিষ ঘুগনি বলো যে কোনো নিরামিষ তরকারিতে দিলে খুবই ভালো লাগে। দেখো প্রথমে চারটে শুকনো লঙ্কা দিলাম, চারটে তেজপাতা দিয়েছি, ধনে দিলাম, জিরে দিলাম। এখানে সবই আমি ছোটো চামচ, একদম ছোটো ছোটো চামচের আমি চার চামচ করে দিচ্ছি, কারণ এই মশলাটা করে করে রাখলাম অন্য নিরামিষ তরকারিতে দেবো বলে।
দিয়ে দাও।
তারপরে দেখো জোয়ান সরি মৌরি দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ভেজে তুলে রেখেছি। এটা পুড়লে হবে না, দিয়ে ওটাকে ঠান্ডা করে আমি বের ওটাকে মিক্সিয়ে দিয়ে আমি গুঁড়ো করে নেবো। আর পাশে দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে জিরে গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে কেটে রাখা উনুন আলুগুলোকে আমি ততক্ষণ ভেজে নেবো। এদিকে যে মশলাটা করেছিলাম ঠান্ডা হয়ে যেতে ওটাকে মিক্সিং দিয়ে ভালো করে আমি ওটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো পাশে আদা জিরে বেটে রেখেছিলাম, সেটা আলুটা ভাজা হয়ে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। বেশি বাটা মশলাটাই হয়েছে, মশলা বেশি ব্যবহার করা হয়নি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আমি সিদ্ধ করা মটরগুলোকে আগে রেখে দিয়েছি, মটর সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে নিয়ে নিচ্ছি ভেজে। সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, এমনিতে ঘুগনিতে খুব বেশি হলুদ দিলে মটরে এটা হলুদ গন্ধ থেকে যায়, সেই জন্যে আমি অল্পই দিয়েছি। এবারে দেখো সে ভাজা মশলাটা দিলাম, তারা হলুদ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আবার কাশ্মীরি লঙ্কাও দিয়েছি, লবণ দিয়েছি। দেখো এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আলু আর মটর। এবারে একটা কেটে রাখা আমি টমেটো ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, এইভাবে তোমরা যদি নিরামিষ ঘুগনি করো সেটা খুবই খেতে ভালো লাগবে। আর কষাটা কমপ্লিট হয়ে গেছে, আমি জল ঢেলে দিচ্ছি। আর যেহেতু আজকে ষষ্ঠী ছিল বন্ধুরা, সেই জন্য এটা দুপুরবেলা খাওয়ার আয়োজন করা হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর যেহেতু বন্ধুরা এখন আমার ছুটি আছে, সেই জন্য হয়তো ভিডিও তোমরা প্রতিদিনই পাবে। আর দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেল। এবার ঘুগনিটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা তোমরা গ্রেভি যে যেমন রাখবে তেমন রাখবে, আমাদের একটু বেশি আছে, কারণ লুচি দিয়ে খেলেও হচ্ছে কি একটু সবাই শুধু একটুখানি ওই সামান্য একটু তেঁতুল জল দিয়ে খাবে বা লেবুর রস দিয়ে খাবে, বাট একটু হালকা ঝোল আছে। ওপাশে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা কতটা সফট হয়ে গেছে, আবার সেটাকে একটুখানি মেখে নেবো। তা দেখো এবার লেচি কেটে নিচ্ছি। যেহেতু কচুরি হবে একটু ময়দা লুচির চেয়ে একটু বড়ো সাইজের হবে। দেখো এরকমভাবে সবগুলোকে আমি করে নেব। আর বন্ধুরা এই যে ছোলার ছাতু আছে সেগুলোকে ছোটো ছোটো গোল গুলির মতো করে নেব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এবার যে লেচিটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো, সেটাকে একটু খালা করে তার মধ্যে ওই গুলির মতো ছোলা ছাতুটা দিয়ে হালকা করে প্রেস করে এটাকে বেটে নিতে হবে, বেলে নিতে হবে, সরি বেলে নিতে হবে। দেখো বেলে নিচ্ছি। আর এটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, এমনি অন্যান্য পুর দিয়ে খুব ভালো লাগে, কিন্তু এটাও খুব ভালো লাগে যখন কিছু না থাকে বাড়িতে পুরের জন্য, তখন ছোলা দশ টাকা ছোলার ছাতু আর যে মশলাগুলো দিয়ে ওভাবে করে নিলে সেটা খুব ভালো খেতে লাগে।
হুম, হয়ে গেছে। দিচ্ছে।
তা দেখো এখানে দিয়ে দিয়েছি। প্রতিটা কচুরি কিন্তু ফুলেছিল বন্ধুরা।
করে দেখি টিপে দিলে
আর
এর পরের গুলো ফুলবে বেশি কেন বলতো?
আমি এটা রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, এই জন্য রঙটা একটু লাল।
ওদের তেল কমে তো।
তোমরা যে কোনো সাদা তেলে এটা ভাজবে।
যা ফুলেছে তাই।
দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখো তেল জড়িয়ে তুলে নিচ্ছি। আর একটা আমি ভাজতে দিয়ে দিলাম। তা বন্ধুরা এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকে রেসিপি আমার এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ। আর যেহেতু এখন পুজো চলছে, পুজো তোমাদের জন্য সবার শুভেচ্ছা রইল। সবার পুজো আনন্দে কাটুক, তোমরা সব ভালো থেকো, পরিবার নিয়ে পরিজন নিয়ে সুস্থ থেকো। এই পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ।